আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো গাইস, অনেকদিন পর আমরা চলে গিয়েছিলাম, আমি আমার বন্ধু বান্ধব মিলে বাইশটিলাতে সিলেটের। সো যারা যারা সিলেটের বাইশটিলাতে গিয়েছেন অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে বাইশটিলা। আর আমার অনেক মজা লেগেছে বাইশটিলাতে গিয়ে। এখানে আপনার ঘোরার মতো অনেক জায়গা রয়েছে বাইশটিলাতে। তো এটাও রয়েছে সিলেটের এয়ারপোর্ট রোডে। তো আপনারা যারা যারা সিলেটের বাইরে আছেন বা সিলেটের ভিতরে আছেন, যারা যারা এটার লোকেশনটা জানেন না, অবশ্যই আপনারা, আমি লোকেশন দিয়ে দিব বাইশটিলার। এটা হচ্ছে আপনাদের এয়ারপোর্ট রোডের ঠিক অপোজিট সাইডে একটি গলি রয়েছে ছোট। তো এটা বাইশটিলা, আপনারা গুগলে সার্চ করলে বা গুগল ম্যাপে সার্চ করলে এটি পেয়ে যাবেন। তো অবশ্যই এই জায়গাটি আপনারা ঘুরে আসবেন, জায়গাটা খুব সুন্দর আর খুবই অসাধারণ। তো আশা করি আপনাদের যারা যারা যান নাই অবশ্যই এই জায়গাতে গেলে আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। তো আমরা গিয়েছিলাম, আমরা চারজন না পাঁচজন আমরা বন্ধু বান্ধব ছিলাম, বাইক দিয়ে গিয়েছিলাম, আর কিছু বন্ধু বান্ধব ছিল কার দিয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ সবারই ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো যারা যারা বাইশটিলাতে গিয়েছেন অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।